পৃথিবীর সবচেয়ে একাকী ৫টি চাকরি। নাম্বার 5, অস্ট্রেলিয়ার গ্যাবো আইল্যান্ডের লাইটহাউস কিপার। অস্ট্রেলিয়ার এই দ্বীপে নিয়োগপ্রাপ্ত আছেন মাত্র একজন প্রহরী, যার কাজ হচ্ছে 30,000 পেঙ্গুইনের মাঝে লাইট হাউসের দেখাশোনা করে এবং দ্বীপের ঘাস কাটা। নাম্বার 4, নিউ মেক্সিকোর গিলা ন্যাশনাল ফরেস্টের ফায়ার আউটলুক, যেখানে একটি 45 ফুট লম্বা টাওয়ারে বসে থাকে হাতে গোনা কয়েকজন ফায়ার আউটলুক, যাদের কাজই হচ্ছে পাহাড়ে বসে সতর্ক দৃষ্টিতে চেয়ে দেখা যে কোথাও কোনো ওয়াইল্ড ফায়ার ঘটছে কিনা। নাম্বার 3, ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের উইন্টার কেয়ারটেকার। নভেম্বর মাসে শুরু করে আমেরিকার এই পার্কের 100টি বিল্ডিং এর ছাদে জমে থাকা বরফ সরাতে হয় তাকে, কারণ একবার বরফ ঝড় শুরু হলে কয়েক সপ্তাহের জন্য পুরো পার্ক ঢেকে যায় বরফে। নাম্বার 2, পৃথিবীর দক্ষিণ প্রান্তে কনকর্ডিয়া স্টেশনের গবেষণাকারীদের, যাদের জন্য শীত মানে 3 মাসের পূর্ণ অন্ধকার। এখানে তাপমাত্রা -148 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত নামতে পারে, তাই কনকর্ডিয়া স্টেশনকে হোয়াইট মার্সও বলা হয়। এবং নাম্বার 1, কানাডার মেইনের সেগুইন দ্বীপের লাইট হাউস কিপার। তাদের জীবনও ভীষণ একাকী, তবে ভৌতিক ব্যাপার স্যাপার থাকার কারণে একাকিত্ব এখানে যে কোনো জায়গার থেকে বেশি ভয়াবহ।